ডিম্বাকৃতির যে ফলটিকে দেখছেন, এই ফলটিকে বলা হয় দুর্ভিক্ষের খাবার। তবে ওষুধ হিসাবে এবং রসের মতো পণ্যের প্রক্রিয়াজাতকরণে এই ফলটি ব্যবহৃত হয়। কফি পরিবারভুক্ত এই ফলের নাম ননি ফল। বিশ্বের বিভিন্ন দেশে প্রায় একশোটিরও বেশি নাম রয়েছে এই ফলটির। এর মধ্যে গ্রেট মরিন্ডা, মালবেরি, বিষ মালবেরি, বমি ফল, পচা পনির ফলসহ বিভিন্ন নাম। তবে বাংলাদেশে আমরা এই ফলটিকে ননি ফল নামেই চিনি। দক্ষিণ পূর্ব এশিয়া এবং অস্ট্রেলিয়া এ ফলের আদিনিবাস। গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে এটি চাষ করা হয়। বিভিন্ন ধরনের পানীয়, প্রসাধনী পণ্য, লোশন, সাবান, তেল এবং পাতার গুঁড়া ব্যবহার করা হয়। আদিবাসীরা দুর্ভিক্ষের সময় এই ফলটিকে জরুরি খাদ্য হিসাবে ব্যবহার করত, তাই এটিকে ক্ষুধার্ত ফলও বলা হয়। তীব্র গন্ধ, তেতো স্বাদ থাকা সত্ত্বেও ফলটিকে দুর্ভিক্ষের খাদ্য হিসাবে কাঁচা বা রান্না করে লবণ দিয়ে তাজা ফল এবং তরকারি রান্না করে খাওয়া হয়। থাই খাবারে এ ফলের পাতা সবজি হিসেবে ব্যবহার করা হয়। এ ফলের গাছ ছয় মিটার পর্যন্ত লম্বা হয়। এটি গুল্ম বা ছোট আকৃতির গাছ, ধূসর এবং বাদামি বাকল থাকে। ডালের শীর্ষে উৎপন্ন ঘন ঘন ফুলের মাথা, এগুলো পাতার বিপরীতমুখী, জোড়ায় জোড়ায় থাকে। এই ফলটিকে একাধিক ফল বা মিশ্রিত ডুব দিয়ে তৈরি, প্রতিটিতে চারটি করে বীজ থাকে। এগুলি প্রাথমিকভাবে সবুজ, হালকা হলুদ থেকে সাদা ও ধূসর রঙে রূপান্তরিত হয় এবং পাকলে নীল পনিরের মতো তীব্র গন্ধ নির্গত হয়। ননি গাছে সারা বছর ফুল ও ফল ধরে। এই ফল তাঁতি পিঁপড়াদের আকর্ষণ করে, যারা এই গাছের পাতা ব্যবহার করে তাদের বাসা তৈরি করে। এই পিঁপড়াগুলি কিছু উদ্ভিদ, পরজীবী পোকামাকড় থেকে উদ্ভিদকে রক্ষা করে। ফলের গন্ধ বাদুড়কেও আকৃষ্ট করে, যা বীজ ছড়াতে সহায়তা করে। ননি ফলে আছে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান। ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। Potassium, vitamin A, iron, calcium এবং ফাইটোকেমিক্যালস থাকে, যা শরীরের কোষের ক্ষতি রোধ করে। কিছু গবেষণায় দেখা গেছে এটি ক্যান্সার প্রতিরোধক সহায়ক হিসাবে হতে পারে, তবে এ বিষয়ে আরও গবেষণা প্রয়োজন। ঐতিহ্যগতভাবে জ্বর, ডায়াবেটিক্স ও উচ্চ রক্তচাপে চিকিৎসায় ব্যবহার হয় এই ফলটি।
ননি ফল প্রায় সব ধরনের মাটিতে জন্মায়, তবে বেলে দোআঁশ মাটি এ চাষের জন্য সর্বত্র উপযুক্ত। বীজ ও কলম পদ্ধতিতে এর বংশবিস্তার করা যায়। বীজ থেকে গাছ হলে ফল আসতে প্রায় চার থেকে পাঁচ বছর সময় লাগে, কিন্তু কলম হলে দুই থেকে তিন বছরেই ফল ধরা শুরু হয়। এটি টবে ও ছাদ বাগানেও চাষ করা যায়। একটি গাছ থেকে বছরে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি পর্যন্ত ফল পাওয়া যেতে পারে। প্রাকৃতিতে এমন আরও অনেক ফল আছে যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য এক আশীর্বাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।